Hello viewers, New Asia Express YouTube channel থেকে আপনাদের সকলে স্বাগত। আমরা চলে আসলাম লালপুর থানার নাটোর জেলা লালপুর থানার গ্রিন বিল পার্কে। আমরা এখন পার্কের ভিতরে ঢুকবো অল ফ্যামিলি সহ। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আমরা এখনই ঢুকলাম। ভিতরে ঢুকাই হাতের ডাইন পাশে পার্কিং এর ব্যবস্থা আছে, সুব্যবস্থা। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অসংখ্য মোটরসাইকেল, অসংখ্য মোটরসাইকেল, অসংখ্য লোক ভিতরে ঢুকছে। অনেক অনেক সুন্দর দৃশ্য, একটা মসজিদের মতন বিশাল একটা খুব সুন্দর একটি পার্ক, গ্রিন মিল পার্ক। এটার সুনাম শুনেছি, ঢাকা এবং দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন এখানে আসে। দেখতে আমরাও চলে আসলাম। আপনারাও দেখতে থাকুন, বুঝতে থাকুন। আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন হয়ে থাকলে। নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে ফলো করুন। হ্যাঁ, অনেক সুন্দর, ভিতরে ঢোকার খুব এটা খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর করে এটাকে সাজানো হয়েছে দেখার মতো। আমরা এখন টিকিট কাটবো, টিকিট কাটে ঢুকবো ভিতরে।
এটা তো টিকিট কাউন্টার। যা টিকিট কেটে
আমরা যাচ্ছি টিকিট কাটার জন্য।
10 টাকা করে বানাইছে, 50 টাকা।
টিকিট কাটার জন্য আমরা লাইনে দাঁড়ালাম। আমরা টিকিট কাটার জন্য এখন লাইনে দাঁড়ালাম। দেখি কিভাবে টিকিট কাটে, কত করে নেয়, দেখছি কত করে নিচ্ছে। আগে ছিল 50 টাকা, এখন হচ্ছে 60 টাকা। পাঁচজন পাঁচটা টিকিট আমাদের লাগবে। 1000 টাকা নাম কাটার পর আমরা ভিতরে ঢুকতেছি। হ্যাঁ, সামনে পাঁচটা ঢুকার খুব সুন্দর সিস্টেম। হ্যাঁ, এই যে আমরা এই পাশে ঢুকলাম, খুব চমৎকার। ঢুকেই ফেললাম গ্রিন বিল পার্কে, গ্রিন বিল পার্কে ঢুকে গেলাম। খুব সুন্দর দৃশ্য। আপনারা চলে আসবেন সময় সময় সুযোগ করে নিয়ে, অল ফ্যামিলিকে নিয়ে। অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পারতেছে। বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর গাছ পালা, এখানে অসংখ্য ইয়া নির্মাণ করতেছে। এখানে অনেক দেখার সুন্দর, ঠিক ও খুব চমৎকার একটা দৃশ্য।
সম্মানিত যাত্রীবাসী, আপনাদের জানানো যাচ্ছে গ্রিন ভ্যালি পার্কের ভিতরে একটি ছোট বাচ্চার ব্যাগ হারিয়ে গিয়েছে।
ভিতরে ঢুকি অসংখ্য সৌন্দর্য জায়গা, দৃশ্যগুলো অনেক সুন্দর।
গ্রিন ভ্যালি পার্কের ভিতরে ছোট বাচ্চাদের একটি ব্যাগ হারিয়ে গিয়েছে।
গ্রিন বিল পার্ক, অনেকে ভিতরে খাবার খাচ্ছেন ফ্যামিলিকে নিয়ে।
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ব্যাগটি পেয়ে থাকেন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ছোট বাচ্চার ব্যাগটি পেয়ে থাকেন, পার্কের যে কোনো কাউন্টার অথবা রিসেপশনে জমা দেওয়ার জন্য বিশেষভাবে বলা হলো।
অসংখ্য সুন্দর এখানে দুজন পানি ঝর্ণার মতো, বাঘের মুখ থেকে, সিংহের মুখ থেকে পানি পড়তেছে। অসংখ্য সুন্দর গাছপালা, তরুলতা।
আবার ভিতরে দেখি।
খুব চমৎকার জায়গা, অবশ্যই অবশ্যই ঘুরতে চলে আসবেন, অনেক অনেক ভালো লাগবে আপনাদের। ওদের ভিতরে না এটা ফুল, এই যে বাম পাশে ফুল। মেয়ে খুব বিরক্ত করতেছে। এইটা এখানে খুব সুন্দর পাখি, তিনটি খুব পাখি এখানে সুন্দর। হ্যাঁ, ওটা সুন্দর পাখি। এই যে ঝর্ণাটা, এখানে দাঁড়াবো, দাঁড়ায় একটা পিক তুলবো। মেয়ে কোলের থেকে নামছে না, মেয়ে খুব বিরক্ত করতেছে। এই দেখো সুন্দর করে পানি পড়তেছে ঝর্ণার থেকে, সিংহর মুখ থেকে পানি পড়ে। চতুর্দিকে অনেক সুন্দর চমৎকার দৃশ্য। এই যে আমাদের দুটা মামা একসাথে, মামারা আমাদেরকে ঘুরাচ্ছে, অনেক হেল্প করতেছে। How are you? Fine বলার সুযোগ নাই, শোনে নাই কানে, এই জন্য ফাইন বলতে পারে নাই। অনেক সৌন্দর্য জায়গা গ্রিন বিল পার্ক, চমৎকার জায়গা গ্রিন বিল পার্ক, লালপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগে পড়েছে। অবশ্যই অসংখ্য লোক বিভিন্ন দেশের প্রান্ত থেকে আসে এখানে ঘোরাঘুরি করতে, শিক্ষা সফর করতে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসে এখানে, অসংখ্য লোকজন এখানে আসে। আপনারা চলে আসবেন ফ্যামিলিকে নিয়ে, অনেক মজা পাবেন।
ভাইয়া আমার জন্যে কালকে যায় আছে টিকিট নিয়ে আসি।
এটার উপরে ওঠার সুযোগ আছে, উঠতে পারেন। যেখানে উঠবেন টিকিট লাগবে, ঠিক আছে। চমৎকার, যত ভিতরে যায় ততই ভালো লাগতেছে। খুব চমৎকার দৃশ্য। ওই যে কাইকা মাছের মুখ থেকে পানি পড়তেছে, খুব সুন্দর দৃশ্য। এখানে বক আছে, বক, খুব চমৎকার সুন্দর দৃশ্য। ও, প্রত্যেকটা দৃশ্য অনেক সুন্দর, চমৎকার চমৎকার। এখানে ওঠার সিস্টেম আছে, বাচ্চাদেরকে নিয়ে বিমান ওঠা যায়। এখানে কঠিন বিমান মানে হেলিকপ্টার। ও এগুলোর ভিতরে ওঠার জন্য আপনার টিকিট কাটতে হবে। টিকিট কাটার সিস্টেম দেখেন, এটার ভিতরে টিকিট, সুন্দর চমৎকার। এটা ভিতরে টিকিট কাটা হচ্ছে, খুব দারুণ টিকিট কাউন্টার এখানে, চমৎকার টিকিট কাউন্টার। এখানে ঢুকতে হলে অবশ্যই এখান থেকে টিকিট নিতে হবে আগে। এখানে এই যে বাচ্চারা খুব দোলনা খাচ্ছে, দোলনা খেলতেছে বাচ্চারা। চমৎকার দৃশ্য, খুব চমৎকার, প্রত্যেকটা সিনারি, প্রত্যেকটা দৃশ্য খুব চমৎকার। অনেক ভালো লাগবে এখানে আসলে। খুব চমৎকার একটি park, green hill park, green valley park, green valley park, green valley park, অনেক চমৎকার একটি পার্ক। ও খুব চমৎকার একটি দৃশ্য এখানে।
Green valley.
এটা হচ্ছে ভূতের ঘর। ছেলে পেলে একটু ক্লান্ত, এই জন্য একটু বিশ্রাম। খুব চমৎকার ঝর্ণা এখানে। ও খুব চমৎকার ঝর্ণা এখানে। পাহাড়, কত উঁচু পাহাড় থেকে এখানে পানি পড়তেছে, খুব চমৎকার, বিশাল উঁচু পাহাড়। পাহাড় থেকে ঝর্ণার মতো পানি এখানে পড়ে এখানে নিচে চলে আসতেছে। এই যে এখানে পানি আছে, পানির ভিতরে হাঁস আছে, রাজহাঁস। রাজহাঁসের উপরে উঠে পানির ভিতরে ঘুরতেছে সবাই।
সবাই রাজহাঁসের উপর উঠতেছে। খুব চমৎকার চতুর্পাশ green valley park. Green valley park খুব চমৎকার পার্ক। চমৎকার গ্রিন ভ্যালি পার্কের দৃশ্য খুব চমৎকার।